সবাইকে স্বাগতম। আজকে আমরা পরিবেশ ও বিজ্ঞান ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান এই বই থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম সামেটিভ ইভ্যালুয়েশন, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। আমরা যে 15 নম্বরের প্রথম পরীক্ষাটা দেব সেখান থেকে কি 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 কোশ্চেন হতে পারে, পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরশীলতা। তিনটে চ্যাপ্টার আছে, তিনটেকে আমি পার্ট পার্ট করে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, এটা আমাদের প্রথম অধ্যায়। তো চলো শুরু করা যাক। গাছ থেকে আমরা কি কি পাই, কি কি খাবার পাই, অনেক কিছুই আছে এই চ্যাপ্টারে। পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরশীলতা অনেক কিছুই আছে। এখান থেকে 5 নম্বর আসবে, 5 নম্বরের, ঠিক আছে? কিছু সাধারণ কোশ্চেন আমি এখানে অ্যাড করেছি। অনেক কিছুই আছে, আরও ডিটেলসে জানতে পারো, অনেক বই পড়তে পারো আর কি। তো চলো দেখা যাক কি কি আমরা এবার পড়ব। গাছ থেকে আমরা কি কি খাবার পাই। হ্যাঁ, যেমন কি চাল, ডাল, গম, ফল, এইসব। হ্যাঁ, এইসব খাবার আমরা পাই। ঘরবাড়ি তৈরিতে গাছ আমাদের কিভাবে সাহায্য করে, কিভাবে সাহায্য করে? ঘরের দরজা, জানালা, ঘরের ফ্রেম, ছাদের কড়িবর্গা, চেয়ার, টেবিল, খাট প্রভৃতি জিনিস তৈরি করতে হ্যাঁ আমরা গাছেদের উপর নির্ভর করি বা আমাদের গাছ আমাদের সাহায্য করে। কোন গাছ থেকে আমরা তন্তু পাই? তন্তু মানে যেগুলো দিয়ে কোনো জিনিসপত্র তৈরি করা হয়, ঠিক আছে? যেমন আমাদের পরার কাপড় চোপড় বা ওই ব্যাগ যেগুলো ব্যবহার করি, কার্পাস, শিমুল কাপড় হয়, এই শিমুল তুলো দিয়ে বালিশ হয়, ঠিক আছে? পাট বস্তা হয়, হ্যাঁ, তারপরে ওই পাটের ব্যাগ হয়, নারকেলের ছোবড়া, এটা দিয়ে কি হয়, গদি তৈরি হয়, এগুলোও এক ধরনের তন্তু, ঠিক আছে? দড়ি তৈরি হয় নারকেল ছোবড়া দিয়ে, প্রভৃতি গাছ থেকে আমরা তন্তু পাই। আচ্ছা, কার্পাস পাওয়া যায় ড্যাশ গাছ থেকে। কোন গাছ থেকে কার্পাস পাই আমরা? তুলো গাছ থেকে। কাঠের জিনিসপত্র পালিশ করতে লাগে ড্যাশ রজন। এই কোশ্চেনগুলো এর আগের বছর, মানে এর আগের বছরগুলোতে এসছে, অনেকবারই এসছে। আচ্ছা, নেক্সট পেজে যাই।
আচ্ছা, রজন পাওয়া যায় ড্যাশ বা ড্যাশ গাছ থেকে। হ্যাঁ, শাল গাছ থেকেও পাওয়া যায়, পাইন গাছ থেকেও পাওয়া যায় রজন। হ্যাঁ, আর রজন কী কাজে লাগে? এই যে দেখো, রজন কী কাজে লাগে? এই যে কাঠের জিনিস পালিশ করতে, কাঠের জিনিস পালিশ করতে লাগে রজন। আচ্ছা দেখি, বই খাতা বাধাই করতে, বই খাতা বাধাই করতে লাগে ড্যাশ কি? গোঁদের আঠা। বই খাতা বাধাই করতে লাগে গোঁদের আঠা, গোঁদের আঠা, গোঁদের আঠা। ঠিক আছে, তারপরে পরের কোশ্চেন, ম্যালেরিয়ার ঔষধ তৈরি হয় ড্যাশ থেকে, কি থেকে হয়? কুইনাইন। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। ঠিক আছে, আরেকটা ওখানে কোশ্চেন হয়ে যাবে। আচ্ছা, কোন কোন প্রাণী পরাগ মিলন করতে পারে? হ্যাঁ, করতে সাহায্য করে, করতে পারে নয়, করতে সাহায্য করে। ফুলের দেব যে ফুলে ফুলে যে পরাগ মিলন হয়, এক ফুলের সঙ্গে অন্য ফুলের যে পরাগ মিলন হয়, এরা তো ফুল তো যেতে পারে না, তো কী করে মৌমাছি বা প্রজাপতি এরা কি হয়, কি করে মৌটুসি, এরা কি এক ফুলের মধু মানে ফুলে ফুলে মধু খেয়ে বেড়ায়। তার সঙ্গে ওদের ঠোঁটে বা শুঁড়ে কি লেগে থাকে, পায়ে লেগে থাকে এক ফুলের পরাগরেণু। এবং যখন অন্য ফুলে যায় তখন সেখানে তাদের কি হয়, ওই গর্ভকেশরে পরাগ, অন্য ফুলের পরাগ স্থাপিত হয়। এইভাবে পরাগ মিলন ঘটে, মানে পুরুষ ফুলের পরাগ স্ত্রী ফুলে গিয়ে স্থাপিত হয়, এইভাবেই পরাগ মিলন ঘটে। ঠিক আছে, আর এতে সাহায্য করে আমাদের মৌমাছি, প্রজাপতি, মৌটুসি, পিঁপড়েরাও সাহায্য করে থাকে। আচ্ছা, কয়েকটি পরজীবী প্রাণীর নাম লেখো। পরজীবী অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকে, যেমন উকুন, কৃমি। হ্যাঁ, আচ্ছা, পরজীবী যদি উদ্ভিদ বলে তাহলে কি হবে? স্বর্ণলতা। হ্যাঁ, উদ্ভিদ বললে হবে স্বর্ণলতা। হ্যাঁ, উদ্ভিদ বললে হবে স্বর্ণলতা, স্বর্ণলতা, স্বর্ণলতা। ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন দেখি, কয়েকটি বন্য প্রাণীর নাম লেখো। বন্য প্রাণী, বনে যেসব থাকে, যেমন কি, আমি এটা ফাঁকা রেখেছি তোমাদের নিজের জন্য, ঠিক আছে, নিজেরাই করবে এটা। বনে থাকে বাঘ, হ্যাঁ, ভালুক, ভালুক বা ভাল্লুক অনেকে বলবে, হ্যাঁ, ঠিক আছে, শেয়াল, হরিণ, এগুলো বনে থাকে।
আচ্ছা, কয়েকটি মাংসাশী প্রাণীর মাংস খায়, ওই বাঘ, ভালুক, শিয়াল, হ্যাঁ এগুলো হবে। কয়েকটি তৃণভোজী ঘাস খায়, তৃণভোজী মানে ঘাস খায়, যেমন কি হরিণ, হ্যাঁ ছাগল, গরু, মোষ। আচ্ছা, পরজীবী উদ্ভিদ, এই যে পরজীবী উদ্ভিদ স্বর্ণলতা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট চলো। আচ্ছা, দূষণ কমায় এমন কয়েকটি প্রাণীর নাম লেখো। এগুলো কিন্তু এই মানে আগে আগে আগের বছরগুলোতে এসছে, ঠিক আছে। দূষণ কমায় এমন একটি প্রাণীর নাম, একটি প্রাণী, একটি দিয়েছি, আচ্ছা বেশ কয়েকটি জেনে রাখবে, যেমন কাক, শূকর, হ্যাঁ শূকর, শূকর, ঠিক আছে, বা শুয়োর, তারপরে তোমার ধরো কচ্ছপ, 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 এগুলো দূষণ কমায়, ঠিক আছে। পরিবেশের নোংরা খেয়ে পরিবেশকে দূষণমুক্ত করে। আচ্ছা, পরিবহনে সাহায্য করে এমন কয়েকটি প্রাণী কি? গরু, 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 তারপরে ঘোড়া, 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 তারপরে আর কে সাহায্য করে? গাধা, গাধা, আরও অনেক প্রাণী আছে। আচ্ছা, তারপরে কয়েকটি গৃহপালিত প্রাণীর নাম লেখো। গৃহপালিত মানে যেগুলো আমরা ঘরে পালন করি, যেমন গরু, ছাগল, মোষ, এইসব প্রাণী। ওকে, তো এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলোই আমি এই বছর দিলাম, ঠিক আছে। একটু এই বছর কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ করতে হবে ভাবছি, তাই এই কয়েকটি কোশ্চেনই দিলাম। নেক্সট কোশ্চেন থেকে কি কি হতে পারে সেই সম্পর্কে পরে আলোচনা করব। Okay, thank you for watching this video. Bye.